Hello, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো Khan blog থেকে আপনাদের সবার প্রিয় খান ভাই আছি আপনাদের সাথে। আজকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে এই মুহূর্তে গেমারদের জন্য আইকিউর বেস্ট একটা ফোন, একদম নতুন একটা model iQOO Z10 Turbo Plus। Z10 Turbo Plus desert কালারটা নেওয়ার জন্য বগুড়া থেকে আসছে মূলত এই ভাই। বগুড়াতে উনি জব সূত্রে থাকে, মূলত ওনার বাড়ি হচ্ছে চিটাগাংয়ে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম শাহিন।
মঞ্জুরুল ইসলাম ভাই। উনি বগুড়া থেকে আসছে। ওনার পছন্দের ফোন মূলত হচ্ছে উনি গেমার, গেম খেলতে পছন্দ করে নাকি?
জি সঠিক।
তো একটা ভালো ফোন নাই, গেম খেলতে পারে না, জন্য গেম খেলার জন্য এই ফোনটা উনি নিচ্ছে। ওটা অনেক যাচাই বাছাই করে তারপরে এই ফোনটা পছন্দ হয়েছে নাকি?
সঠিক।
তো উনি এটা নিল মূলত ব্যাটারি বেশি এবং প্রসেসরও ভালো। এই মুহূর্তে Dimensity 9400 plus processor, এবং এটাতে আছে আপনার 8000 mAh এর ব্যাটারি মনে হয়, 8000 mAh এর বিগ ব্যাটারি।
জি সঠিক।
এটা চিন্তা করেন, চার্জার মানে 120 ওয়াট, এটা 90 ওয়াটের চার্জার দিচ্ছে।
90।
120 ওয়াট দিলে ভালো হইতো, যেহেতু 8000 ব্যাটারি না।
হ্যাঁ।
তো যাই হোক, শাহিন ভাই যেহেতু পরে আসছে, এটা উনি আমার থেকে বেশি জানে। আমি এত পরিমাণ সেল করি, দেখা গেছে কোনটার সাথে কোনটা মিলিয়ে ফেলাই। তো ভাইরে এটা আমি এখন আনবক্সিং করে দেবো। উনি তিনটে কালার হয় এটা, গ্রে কালার, ডেজার্ট কালার আর একটা মনে হয় হোয়াইট কালার। তো ভাইয়াকে দিচ্ছি গোল্ড কালারটা, যেটা খুবই সুন্দর, এটা বলে ডেজার্ট গোল্ড। তো এটা এখন আমরা আনবক্সিং করবো, একদম 100% ফ্যাক্টরি সিল প্যাক করা আমাদের প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন। তো ভাই আসে একদম সকাল সকাল, এই যে আমাদের শপের চিত্র। ইনশাআল্লাহ সকাল থেকে কর্মযোগ্য চলছে আমাদের। আপনারা চলে আসবেন আমাদের কাছে। আমরা প্রত্যেকদিন সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত থাকি, শুক্রবার ব্যতীত। শুক্রবার হচ্ছে আবার 1 ঘন্টা বেশি, এবং মঙ্গলবার হচ্ছে আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে। তো এটা আনবক্সিং করি, দেখতে থাকুন। ভাইয়া আনবক্সিং করেন। iQOO Z10 Turbo Plus এই মুহূর্তে ওদের সবচেয়ে নিউ মডেল, লেটেস্ট সংযোজন। খুবই চমৎকার একটি ফোন। এর আগেও একটা আনবক্সিং ভিডিও আছে, গ্রে কালারটা দেখে আসতে পারেন আমাদের ভিডিও। এবং এটা হচ্ছে এটা ডেজার্ট গোল্ড এবং গ্রে কালার আনবক্সিং করা আছে। সবগুলো কালারই সুন্দর। এই ডেজার্ট গোল্ডটা ভাইয়াও পছন্দ করেছে, আমি ওনাকে দিচ্ছি। তো ভাইয়া মূলত আমার ভিডিও দেখছে কি? আপনি দেখছেন না আপনার ভাই দেখছে? আপনি দেখছেন?
বড় ভাইটা দেখছি।
বড় ভাই দেখছে না? আচ্ছা আচ্ছা, একদম সিল প্যাক করা দেখতে পাচ্ছেন, একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট হবে আমাদের ইনশাআল্লাহ। উনি স্যাটিসফাই হবে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে। মূলত উনি ট্রাস্ট করেই তো আসে নাকি ভাই?
সঠিক।
ভাইয়া আইসা কেমন লাগছে বলেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ইনশাআল্লাহ পরবর্তীতে আসবেন তো আবার।
আসবো অবশ্যই, লাগলে।
এটা খুলে ফেলেন, এটা হলো এটা খুলে ফেলেন এখান থেকে, তাহলে সহজ হবে আপনার জন্য। ফেলে দেন না, ফোনটা ধরে রাখেন। হ্যাঁ, Z10 Turbo Plus এই ফোনটা আনবক্সিং হচ্ছে, ডেজার্ট গোল্ড কালারটি। আগে আপনি দেখেন কেমন লাগতেছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো ভালো।
ভালো, খুব এক্সাইটেড। গেম কি আজকে থেকেই শুরু হয়ে যাবে নাকি? কি সাথে কি কি আছে?
চাকরির পাশাপাশিও,
হ্যাঁ, চাকরিতে আপনাদের দেখা গেছে বেশি তো বসেই থাকা হয় এখানে।
চাকরির পাশাপাশি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
চাকরির পাশাপাশি অবসর টাইমে আমার বেস্ট টাইম,
অবসর টাইমে বেস্ট ফ্রেন্ড। হ্যাঁ,
বেস্ট টাইমে খেলি। এই যে চার্জার আছে
মোবাইল তো অবসর টাইমে বেস্ট ফ্রেন্ড, সেটা বললাম আর কি।
সঠিক,
এটা হচ্ছে গিয়ে 90 ওয়াটের একটা ফ্ল্যাশ চার্জার। ওরা জানেন যে আইকিউ, অনেকেই বলে যে আইকিউর মধ্যে ভিভো লেখে কেন, আসলে ভিভো সাব ব্র্যান্ড হচ্ছে আইকিউ, যার কারণে এটা থাকে।
আর এই যে একটা ব্যাকওয়ার্ড।
এবং অথেন্টিক আইকিউর একটা ব্যাক কভার আছে, দেখতে পাচ্ছেন। অথেন্টিক পাবেন আমাদের কাছে, একদম সিল প্যাক করা প্রোডাক্ট। এই যেটা হচ্ছে, এই যে ক্যামেরার চারপাশটা দেখেন কত সুন্দর, ওয়াও। ওই ইয়েলো কালারের ভেজেলটা দেওয়ার কারণে আলাদা একটা ভাইব দিচ্ছে। এবং এটা হচ্ছে গোল্ড কালারটা, গ্রে কালার আছে, হোয়াইট কালার, তিনটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে। অথেন্টিক ডিভাইস রিজনেবল প্রাইসে নেওয়ার জন্য আসতে পারেন আমাদের কাছে। ইনশাআল্লাহ বেস্ট ডিভাইসটি পাবেন আমাদের কাছে, একদম ইনঅ্যাক্টিভ ফ্যাক্টরি সিল প্যাক করা ডিভাইস পাবেন। ভাইয়া আসছে বগুড়া থেকে। আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চলে আসবেন আমাদের কাছে, কারওয়ান বাজার বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে। বসুন্ধরা বলতে অনেকে যমুনা ফিউচার পার্কে চলে যায়, বসুন্ধরা এলাকায় যেতে অবস্থিত, কিন্তু এটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। এটা হচ্ছে কারওয়ান বাজার এবং পান্থপথের মাঝামাঝি অবস্থিত। এবং আমাদের ঠিকানা কিন্তু প্রত্যেকটা ভিডিওর নিচে দেওয়া থাকে এবং আমাদের ঠিকানা ডিসক্রিপশনেও আছে। তাছাড়া আমাদের ফোন নাম্বারে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে আপনি ঠিকানা জেনে নিতে পারেন। তো আমরা বাকি কিছু দেখাবো, একটু দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো ফোনটি অ্যাক্টিভ করে ফেলেছি, এখন আপনাদের দেখাবো এটার ফিচারগুলো। এটা প্লে স্টোর থাকে না, আমরা প্রত্যেকটা ফোনে প্লে স্টোর ডাউনলোড করে দিই আমাদের কাস্টমারকে। দেখতে পাচ্ছেন এটা ক্যামেরা। আসলে বলে যে গেমিং ফোনে ক্যামেরা তেমন ভালো হয় না, এটা মোটামুটি ভালোই দিছে। ফটোতে আপনি 20x zoom পাবেন। হ্যাঁ, সেটা লাগাবো। আর 10x zoom আছে ভিডিওর মধ্যে। সেলফি ক্যামেরাটা কেমন? হ্যাঁ, সেলফি ক্যামেরা মোটামুটি ভালো আছে। তো চলে আসবেন এরকম অসাধারণ ফোন নেওয়ার জন্য বসুন্ধরাতে আমাদের কাছে। আসসালামু আলাইকুম।